তো ইতিমধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা, সেই টাকা আজকেই প্রায় ন কোটি কৃষকের অ্যাকাউন্টে ডিরেক্ট ট্রান্সফার করা হয়েছে। আপনারা প্রত্যেকেই অনলাইন স্ট্যাটাস চেক করে নেবেন বা ব্যাংক অ্যাকাউন্ট চেক করে নেবেন। আজকের পর থেকে কিন্তু প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে দু হাজার টাকা করে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা ঢোকা শুরু করবে। তো এবার আমরা চলে যাব যে কারা কারা এই প্রকল্পের টাকা পাবেন না। তো যারা নতুন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, অনেকের স্ট্যাটাসে কিন্তু এইরকম একটি স্ট্যাটাস এসছে, যেখানে চলে এসছে as per S O P of P M Kisan scheme you will be eligible after one two two zero two four, অর্থাৎ এক দুই দু হাজার চব্বিশ। যদি আপনার স্ট্যাটাসে এইরকম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন না। আবার অনেকেরই কিন্তু স্ট্যাটাসে এইরকম একটি স্ট্যাটাস চলে এসেছে, যেখানে কিন্তু আপনার যে land after cut off date, ঠিক আছে, এইরকম অপশান চলে এসেছে। যদি স্ট্যাটাসে কোনো রকম আপডেট না আসে সেক্ষেত্রেও কিন্তু আপনারা টাকা পাবেন না। অর্থাৎ আপনারা দেখে নেবেন আপনার স্ট্যাটাসে সব কিছু ঠিকঠাক আছে কি না। Land after cut off date থাকলে কিন্তু আপনি টাকা পাবেন না। পাশাপাশি যদি আপনার ক্ষেত্রে এইরকম অপশান আসে স্ট্যাটাসে, অর্থাৎ এই যে as per S O P P M Kisan scheme you will be eligible, এইরকম যদি অপশান আসে সেক্ষেত্রেও কিন্তু যদি স্ট্যাটাস আপডেট না হয় তাহলেও কিন্তু আপনারা টাকা পাবেন না। তো আপনারা যারা ইতিমধ্যে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা পাচ্ছেন তারা অবশ্যই আবারও স্ট্যাটাসটা চেক করে নেবেন এবং দেখে নেবেন যাবতীয় যে স্ট্যাটাস সমস্ত কিছু ঠিক আছে কিনা। প্রথমে দেখে নেবেন ল্যান্ড সিডিংয়ে ইয়েস রয়েছে কিনা, ই কেওয়াইসি কমপ্লিট রয়েছে কিনা, আধার ব্যাংক অ্যাকাউন্ট সিডিংয়ে ইয়েস এসছে কিনা, অর্থাৎ ডিবিটির মাধ্যমে টাকা ট্রান্সফার করা হয় সেক্ষেত্রে কিন্তু এখানে আধার ব্যাংক অ্যাকাউন্ট সিডিংয়ে ইয়েস স্ট্যাটাস লাগবে এবং আপনার এফটিও প্রসেস ইয়েস এসছে কিনা এটা আপনারা দেখে নেবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।